বন্ধুরা, আজও আপনাদেরকে নিয়ে এলাম দুপুরবেলায় শাল নদীর দুই কূলে গোচারণ ক্ষেত্রে। দেখুন কি নির্মল পরিবেশ, সবুজ ঘাসের চাদরে আবৃত বসুন্ধরা, আর উপরে বড় বড় গাছপালার ঠিক ছাওয়ায় জ্যাঠামশাই দাদারা সবাই কিন্তু থলিতে করে খাবার ভরে নিয়ে সকালবেলায় চলে এসছে। কেউ বা হামাগুড়ি দিচ্ছেন, একদম পুরো ঠান্ডা মাটিতে শুয়ে আছেন, আবার কেউ বা বসে আছেন গাছের ছাওয়ায়। নির্মল একটি পরিবেশে বকের দল দেখুন, সাদা সাদা বক কোথায় থেকে এসে একদম যেন বকের হাট বসেছে, পদ্ম ফুলের মতো ফুটে আছে। আর এইখানে কিন্তু রাখালের দল কিন্তু কিভাবে, আমিও একটু আপনাদেরকে আমার ফেসটা দেখিয়ে দিলাম কিভাবে গরুগুলো চড়ছে, আমি একটু ইশারায় আপনাদেরকে দেখাচ্ছি। প্রাণবন্ত দৃশ্য, বক উড়ে বেড়াচ্ছে, উড়ন্ত বকের শাড়ি আর মেঘ ভাসা আকাশতলে সুন্দর একটি নির্মল পরিবেশ। আজ দুপুরবেলার পরিবেশটি কিন্তু মেঘাচ্ছন্ন, রৌদ্র নেই বললেই চলে, রৌদ্র রৌদ্রোচ্ছল ওয়েদার নয়, আজকে মেঘলা ওয়েদার। তাই নির্মল পরিবেশে গরুগুলোও কিন্তু ঠান্ডা মরশুমে ভালোই চড়ছে, ঘাস খাচ্ছে। আর বকগুলো কিন্তু ডাঁশ মাছি মশা, যেগুলো পরজীবী হিসাবে গরুর গায়ে, ছাগলের গায়ে, মহিষের গায়ে লেগে থাকে, সেগুলোকে ওরা খাপাখাপ ধরে শিকার করে, আর তাদেরই মানে ওদের পুষ্টি হয়। আর গরুগুলো কিন্তু আরাম পায়, কারণ ওই ডাঁশ মাছি মশা গরুর গায়ে থাকা মানে তো ওরা রক্ত চুষে খায়। আর পাখিদেরকে তাই ওরা শালিক, বক, তারপরে কাক, এগুলো বসলে টুনটুনি এলে এরা কিন্তু তাড়ায় না, জানে যে আমাদেরকে কিন্তু পরিষ্কার করে কীটপতঙ্গর হাত থেকে বাঁচাচ্ছে। তো চতুর্দিকে কোলাহল পাখিদের, আর মেঘভাসা আকাশের নিচে এই গোচারণ ক্ষেত্রে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে শত শত বক এধার ওধার করে এপালে ওপালে গরুর পালে পালে কিন্তু উড়ে বেড়াচ্ছে। বকগুলো কিন্তু খুব একটা ভয় করে না পশু পাখিদেরকে এবং আমাদেরকেও, জানে যে নিত্য নৈমিত্তিক তো আমরা যারা আমাদের গ্রাম থেকে আসে গোচারণে, কেউ কিন্তু বক দেখে ডিস্টার্ব করে না। কেন ডিস্টার্ব করে না? জানে যে আমাদের গরু ছাগল গবাদি পশুগুলোকে ওই বকগুলোকে রাখলে বকগুলো ওই ডাঁশ মাছি মশাগুলো খেয়ে ফেলবে, আর গরুগুলো কিন্তু সাবধানে খুব সুন্দর করে চড়বে এবং নিরিবিলি এই গোচারণ ক্ষেত্রে কোনো রকমের বাধা বিঘ্নতা নেই, ওরা স্বাধীন সত্তা নিয়ে গরুগুলো সারাদিন ধরে চড়ে। এবং দেখুন বিভিন্ন রকমের অশ্বত্থ গাছ, তাল গাছ, খাজুর গাছ, তারপরে করমচা গাছ আমাদের এখানে প্রচুর পরিমাণে, চাকলদা দাঁত গাছ, বাঁশের বাগান। আর সেখানে কিন্তু আড্ডা দিচ্ছেন আমাদের গোচারণে গরু চড়ছে, আর এখানে কিন্তু জ্যাঠামশাই, কাকুরা, তারপরে দাদারা সবাই কিন্তু এখানে বসে আছেন। দাদা মনে হয় মুড়ি খাচ্ছেন, মনে হয় দেখি কি করছে, মনে হয় মুড়ি খাচ্ছেন উনি, কিন্তু খাবার টাবার ভরে নিয়ে এসে জ্যাঠামশাইদের কাকুদের সঙ্গে একটু কথা বলে নিই কি বলছে দেখি, ওরা কখন বাড়ি যায় একটু ওনাদের সঙ্গে কথা বলি। তো চলুন কাকুদের একটু কথাবার্তা শুনবো আমরা। দেখুন দেখুন কত আরাম করে আলু থালু ভাবে মাটিতেই শুয়ে আছে, ঠান্ডা মাটির যে পরশ তার কিন্তু আরাম কিন্তু আলাদা। কাকা একবার হাই বলো। দেখুন কতটা সহজ সরল সাদামাটা আরামদায়ক জীবন দেখুন গ্রামের মানুষের।
কাকা, গরু চড়াতে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি টুড়ি খেয়ে এসছো? আচ্ছা, কখন ভাত খাবে বাড়িতে গিয়ে?
একটা
এখানে কত ঘন্টা চড়ান?
এখানে ওই দশটা থেকে একটা পর্যন্ত।
গায়ে জামা টামা দেন না গরমের জন্য নাকি?
না, গায়ে যাবা না গো বাবা, ঠান্ডা রয়েছে।
এই গাছতলা খুব ঠান্ডা। এ ফরেস্ট ডিপার্টমেন্টের গাছ, বাহ, এখানে তো বেশ সুন্দর একটা পরিবেশ।
এই তো বাবা, হ্যাঁ চাষ রকম এখন গোচরণে রয়েছে।
চাষ হয়ে গেছে তো এখন গোচারণে। আর দাদা বাবু উনিও তো নিয়ে এসেছেন মনে হয়। আপনি জল খাবার নিয়ে চলে এসেছেন নাকি?
না, আমি কানে ময়লা বার করেছি।
কানের ময়লা, এখানে ময়লা বার করার বেশ সুন্দর একটি পরিবেশ দেখুন।
হ্যাঁ,
কান কট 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 করলে এই যে বকগুলো দেখলেন, বকের পালক নিয়ে কানে ময়লা পরিষ্কার করেন আর গল্প করেন, আর এইভাবেই সারাটা দিন কাটিয়ে দেন। কত আনন্দের জীবন দেখুন, নির্মল পরিবেশ, সবুজে সবুজ একটা সুন্দর পরিবেশ।
হ্যাঁ, এদিক পালিয়ে এলো কেন বাবু?
এখন বন্ধ কর, এখন বন্ধ কর।
তো বন্ধুরা, আমি আবারও ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বকগুলোকে দেখব বলে। বক, উড়ন্ত বকগুলো যখন উড়ে উড়ে যাচ্ছে সাদা শাড়ির বদ্ধভাবে, তো তন্ময় হয়ে দেখছি আমি। কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এরকম গ্রাম বাংলার বুকে নিত্য নৈমিত্তিক এই পরিবেশ, এক এক দিন এক এক রকম অভিনব রূপে যেন প্রকৃতি এক এক দিন এক এক রকম সাজে সুসজ্জিত হয়ে ওঠে। ছাগলগুলিও যাচ্ছে সবুজ ঘাসের সন্ধানে। এটি খেলার মাঠ, বিকালবেলায় ছেলেদের তারা ক্রিকেট খেলতে ব্যস্ত থাকে, আর দুপুরবেলায় রাখালদের গোচারণে কিন্তু এই মাঠ জুড়ে কিন্তু গরু, ছাগল, ভেড়া সমস্ত গবাদি পশুগুলো চড়ে। শুধু মাঠটা জুড়ে না, মাঠের চতুর্দিক পরিবেশ কিন্তু ফাঁকা, খোলামেলা, পতিত জায়গা, নদীর ধারে চড়াই জায়গা। এটা একটা দ্বীপভূমি যাকে বলে। কানা নদী ছিল এদিকে, আগে নদী বয়ে গিয়েছিল, তা নদীর গতিপথ পাল্টানোর পর এটা কিন্তু একটা বড় সমতল পতিত জায়গা, ভেস্টল্যান্ডে পরিণত হয়েছে। সরকার থেকে গাছ লাগিয়েছে। তো আমি গরুর ওই যে গরুচারণের চিত্র দেখার পর দাদা বাবু কিন্তু এর ফাঁকে কিন্তু খেয়ে নিলেন মুড়িটা। তো গরুটাও কিন্তু ওত পেতে আছে ওই দাদার মুড়ি খাওয়ার যে গন্ধ, সবজি মানে রান্নার যে তরি তরকারি গ্রাম বাংলার, তার কিন্তু সুবাস আলাদা। দেখুন গরুটা চলে এলো, দাদা কিছুটা খাবার দিয়েছে, গরুটা কিন্তু খেলো। দাদা ভাই কিন্তু এখানে বসে বসে গাছতলাতে বসে বসে মুড়ি এবং আলুর দম মাখিয়ে বেশ মুড়ি ঘন্ট খেয়ে নিল, আর চাষের আখের গুড়, তারপর জল খেয়ে একদম সেই একটা দেড়টা পর্যন্ত এখানে থেকে যাবেন। তারপর সেই দুপুরবেলায় গরুগুলো ডাকিয়ে যখন নিয়ে যাবেন, তো সেই মুহূর্তটাও কিন্তু অপূর্ব লাগে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ টাটা টাটা।